খোদা রে, আরে কত কষ্ট দিবি আমারে। ভাই, আমার এই জায়গায় সাইকেল রেখে গেছিলাম, আমি উপরে গেছি, পাঁচতলায় খাবার আনতে গেছি, আমার সাইকেলটা এসে দেখি তালা আছে, কিন্তু সাইকেল নাই। ভাই, এত পরিশ্রম করে ভাই ডেলিভারি দিই, এই চোখে একটু দেখতে পাই না, এই চোখ দিয়ে যতটুকু দেখি তা দিয়ে ডেলিভারি দিই। আমার পরিশ্রমের জিনিসটা নিয়ে চলে গেছে, আমার কতটা কষ্ট লাগতেছে। ভাই, আমি উপরে গেছি, এই যে তালাটা এখানে পড়া ছিল, এই জায়গায় পড়া ছিল, আমার সাইকেলটা নাই। এই যে মুরব্বিও ছিল, কিন্তু মুরব্বি বলতেছে মুরব্বি দেখে নাই। এখন ভাই আমি তো বলতে পারতেছি না ভাই, উনি মুরব্বি ছিল, মুরব্বিও দেখে নাই, এই জায়গায় সাইকেলটা রেখে গেছি। ভাই, এত পরিশ্রম করে ভাই, এত কষ্টের টাকা দিয়ে কিনছি সাইকেলটা ভাই। ভাই, আমার জিনিসটা নিয়ে গেছে গা ভাই, আমার কলজা ফাইটা যাচ্ছে গা। আমি মা বাবা কেউ খোঁজ লয় না, তো এটা দিয়ে পরিশ্রম করে চলি।